আসসালামু আলাইকুম। টেস্ট প্রিপারেশন সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের সাথে কথা বলছি আমি শরীফ রাসেল। আমি নিয়মিত আপনাদের ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিং ভালো করার জন্য এবং ইমপ্রুভ করার জন্য ভিডিও লেসন দিয়ে থাকি। আজকে আপনাদেরকে শেখাবো দুটো ইম্পর্ট্যান্ট স্ট্রাকচার, যা নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করব। তার আগে একটা বিষয় বলা দরকার, আপনি কি আপনার নিজের জন্য কিছু করার চেষ্টা করেন? হয়তো আপনি পড়াশোনা করছেন বা জব করছেন, আপনার স্কিল ইমপ্রুভ করতে এবং কমিউনিকেশন স্কিলকে বাড়াতে আপনি আমাদের রিলসগুলো বা শর্টসগুলো দেখতে পারেন। আমি সাধারণত একটি স্ট্রাকচার ব্যবহার করে ওই স্ট্রাকচার দিয়ে আমি অসংখ্য বাক্য তৈরি করার যে স্ট্র্যাটেজি, এটা স্টুডেন্টদের দেখিয়ে থাকি। আপনি যদি প্রতিদিন একটি করেও স্ট্রাকচার শেখেন এবং এক মাস এটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে তিরিশটি স্ট্রাকচার শেখা হবে এক মাসে, এবং যদি প্রতিটা স্ট্রাকচারে দশটা করে বাক্য হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অসংখ্য বাক্য আপনি শিখতে পারবেন এক মাসের মধ্যেই। সো আপনার ক্যারিয়ারের জন্য আপনি কিছু করার চেষ্টা করুন, ফ্রি রিসোর্সগুলোকে কাজে লাগান। তাহলে চলুন স্ট্রাকচার দুটো নিয়ে আলোচনা শুরু করা যাক। একটি sentence structure দিয়ে একই ধরনের অনেকগুলো বাক্য তৈরি করতে শিখুন। কোনো কাজ করলে কেমন হয় এমন বোঝাতে how about plus verb I N G এই স্ট্রাকচারটি ব্যবহৃত হয়। How about attending a live music event, একটি লাইভ মিউজিক ইভেন্টে অংশগ্রহণ করলে কেমন হয়। How about taking a walk in the park, একটি পার্কে হাঁটলে কেমন হয়। How about visiting a museum, একটি জাদুঘরে ভ্রমণ করলে কেমন হয়। How about going shopping, কেনাকাটা করতে গেলে কেমন হয়। How about hanging out this evening, আজকে সন্ধ্যায় আড্ডা দিলে কেমন হয়। How about having a chat, গল্প করলে কেমন হয়। How about exploring new ideas, নতুন আইডিয়া খুঁজে বের করলে কেমন হয়। How about grabbing some ice cream, কিছু আইসক্রিম খেলে কেমন হয়। কোনো কাজ করতে আমি ভীষণ আগ্রহী বা মরিয়া এমন বোঝাতে I'm dying to plus verb এই স্ট্রাকচারটি ব্যবহার হয়। I'm dying to adopt a cat, একটি বিড়ালকে পালনের জন্য আমি মরিয়া। I'm dying to read a new book, একটি নতুন বই পড়ার জন্য আমি মরিয়া। I'm dying to volunteer, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার জন্য আমি মরিয়া। I'm dying to see my friends, আমার বন্ধুদের সাথে দেখা করার জন্য আমি মরিয়া। I'm dying to attend a concert, একটি কনসার্টে অংশগ্রহণ করার জন্য আমি মরিয়া।